আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আমরা আলোচনা করতে চলেছি সৈয়দ আবুল আলা মওদুদী সাহেবের লেখা তাফহীমুল কুরআন থেকে সূরা আলে ইমরানের 181 থেকে 200 নম্বর আয়াত, অর্থাৎ শেষ পর্ব। শুরু করছি 181 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ গরিব এবং আমরা ধনী। এদের কথাও আমি লিখে নেব এবং এর আগে যে পয়গম্বরদেরকে এরা অন্যায়ভাবে হত্যা করে এসেছে তাও এদের আমল নামায় বসিয়ে দেয়া হয়েছে। যখন ফায়সালার সময় আসবে তখন আমি তাদেরকে বলবো, এই নাও, এবার জাহান্নামের আযাবের মজা চাখো। আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ গরিব এবং আমরা ধনী। টিকা নম্বর 128। এটা ইহুদিদের কথা। কুরআনে যখন আল্লাহর এ বক্তব্য উচ্চারিত হলো, কে আল্লাহকে ভালো ঋণ দেবে, তখন ইহুদিরা একে বিদ্রুপ করে বলতে লাগলো, হ্যাঁ, আল্লাহ গরিব হয়ে গেছেন, এখন তিনি বান্দার কাছে ঋণ চাচ্ছেন। আয়াত নম্বর 182। এটা তোমাদের হাতের উপার্জন, আল্লাহ তাঁর বান্দাদের জন্য জালেম নন। আয়াত নম্বর 183। যারা বলে আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন আমরা কাউকে রসুল বলে স্বীকার করব না যতক্ষণ না তিনি আমাদের সামনে এমন কুরবানি করবেন যাকে আগুন অর্থাৎ অদৃশ্য থেকে এসে খেয়ে ফেলবে। তাদেরকে বলো, আমার আগে তোমাদের কাছে অনেক রসুল এসেছেন, তারা অনেক উজ্জ্বল নিদর্শন এনেছিলেন এবং তোমরা যে নিদর্শনটির কথা বলছো সেটিও তারা এনেছিলেন। এক্ষেত্রে ঈমান আনার জন্য এ শর্ত পেশ করার ব্যাপারে যদি তোমরা সত্যবাদী হও তাহলে ওই রসুলদেরকে তোমরা হত্যা করেছিলে কেন? টিকা নম্বর 129। বাইবেলের বিভিন্ন স্থানে একথা বলা হয়েছে, আল্লাহর কাছে কোনো কুরবানি গৃহীত হবার আলামত এই ছিল যে গায়েব থেকে একটি আগুন এসে তাকে পুড়িয়ে ছাই করে দিত। এছাড়াও বাইবেলে এ আলোচনাও এসেছে যে কোনো সময় কোনো নবী পোড়া জিনিস কুরবানি করতেন এবং অদৃশ্য থেকে একটি আগুন এসে তা খেয়ে ফেলত। কিন্তু বাইবেলের কোথাও এ ধরনের কুরবানিকে নবুয়তের অপরিহার্য আলামত হিসেবে চিহ্নিত করা হয়নি। এ কথাও বলা হয়নি যে যে ব্যক্তিকে এই মুজিজাটি দেয়া হয়নি সে নবী হতে পারে না। এটা ছিল নিছক ইহুদিদের একটি মন গড়া বাহানাবাজি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত অস্বীকার করার জন্য তারা এ বাহানাবাজির আশ্রয় নিয়েছিল। কিন্তু এদের সত্য বিরোধিতার এর চাইতেও বড় প্রমাণ রয়েছে। বনি ইসরায়েলদের মধ্যেও এমন কোনো কোনো নবী ছিলেন যারা এ অগ্নিদগ্ধ কুরবানির মুজিজা দেখিয়েছিলেন, কিন্তু এরপরও এ পেশাগত অপরাধী লোকেরা তাদেরকে হত্যা করতে দ্বিধা করেনি। দৃষ্টান্তস্বরূপ হযরত ইলিয়াসের কথা বলা যায়। বাইবেলে তাঁর সম্পর্কে বলা হয়েছে, তিনি বাল পূজারীদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেন, সাধারণ লোকদের সমাবেশে তোমরা একটি গরু কুরবানি করবে এবং আমিও একটি গরু কুরবানি করব।
কাজেই একটি বিপুল জনসমাবেশে এ মোকাবিলাটি হয়। অদৃশ্য আগুন হযরত ইলিয়াসের কুরবানি খেয়ে ফেলে। কিন্তু এরপরও ইসরায়েলি বাদশাহর বাল পূজারী বেগম হযরত ইলিয়াসের শত্রু হয়ে যায়। স্ত্রৈণ বাদশাহ নিজের বেগমের মনোরঞ্জনের উদ্দেশ্যে তাকে হত্যা করতে উদ্যত হয়। ফলে বাধ্য হয়ে তাকে দেশ ত্যাগ করে সাইনা উপদ্বীপের পার্বত্য অঞ্চলে আশ্রয় নিতে হয়। এক রাজাবলী 18 ও 19 নম্বরে এই জন্য বলা হয়েছে, ওহে সত্যের দুশ্মনরা, তোমরা কোন মুখে অগ্নিদগ্ধ কুরবানির মুজিজা দেখতে চাচ্ছ? যেসব পয়গম্বর এ মুজিজা দেখিয়েছিলেন, তোমরা কি তাদেরকে হত্যা করতে বিরত হয়েছিলে? আয়াত নম্বর 184। এখন হে মুহাম্মদ, যদি এরা তোমাকে মিথ্যা বলে থাকে, তাহলে তোমার পূর্বে বহু রসুলকে মিথ্যা বলা হয়েছে। তারা স্পষ্ট নিদর্শনসমূহ, সহিফা ও আলোদানকারী কিতাব এনেছিল। আয়াত নম্বর 185। অবশেষে প্রত্যেক ব্যক্তিকে মরতে হবে এবং তোমরা সবাই কিয়ামতের দিন নিজেদের পূর্ণ প্রতিদান লাভ করবে। একমাত্র সেই ব্যক্তি সফলকাম হবে যে সেখানে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আর এ দুনিয়াটা তো নিছক একটা বাহ্যিক প্রতারণার বস্তু ছাড়া আর কিছুই নয়। টিকা নম্বর 130। অর্থাৎ এ দুনিয়ার জীবনে বিভিন্ন কাজের যে ফলাফল দেখা যায়, তাকেই যদি কোনো ব্যক্তি আসল ও চূড়ান্ত ফলাফল বলে মনে করে এবং তারই ভিত্তিতে সত্য মিথ্যা ও কল্যাণ অকল্যাণের সিদ্ধান্ত নিয়ে বসে, তাহলে সে আসলে মারাত্মক প্রতারণার শিকার হবে। এখানে কারো উপর অনুগ্রহ ও নিয়ামত বর্ষিত হতে থাকলে তা থেকে একথা প্রমাণ হয় না যে সে সত্যের উপর প্রতিষ্ঠিত আছে এবং আল্লাহর দরবারে তার কার্যকলাপ গৃহীত হয়েছে। অনুরূপভাবে এখানে কোনো ব্যক্তির উপর বিপদ নেমে এলে এবং সে মহাসংকটের মধ্যে নিক্ষিপ্ত হলে তা থেকে অনিবার্যভাবে ধারণা করা যাবে না যে সে মিথ্যার উপর দাঁড়িয়ে আছে এবং আল্লাহর দরবারে প্রত্যাখ্যাত হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে এই প্রাথমিক পর্যায়ের ফলাফলগুলো চিরন্তন জীবনের পর্যায়ের চূড়ান্ত ফলাফল থেকে সম্পূর্ণ ভিন্নতর হয়, আর আসলে এ শেষ ফলাফলই নির্ভরযোগ্য। আয়াত নম্বর 186। হে মুসলমানগণ, তোমাদের অবশ্যই ধন ও প্রাণের পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং তোমরা আহলে কিতাব ও মুশরিকদের থেকে অনেক কষ্টদায়ক কথা শুনবে। যদি এমন অবস্থায় তোমরা সবর ও তাকওয়ার নীতির উপর প্রতিষ্ঠিত থাকো, তাহলে তা হবে বিরাট সাহসিকতার পরিচায়ক। যদি এমন অবস্থায় তোমরা সবর ও তাকওয়ার নীতির উপর প্রতিষ্ঠিত থাকো।
টিকা নম্বর 131। অর্থাৎ তাদের গালিগালাজ, মিথ্যা দোষারোপ, বেহুদা কথাবার্তা ও অপপ্রচারের মোকাবেলায় অধৈর্য হয়ে তোমরা এমন কোনো কথা বলতে শুরু করো না যে যা সত্য, সততা, ন্যায়, ইনসাফ, শিষ্টাচার, শালীনতা ও নৈতিকতা বিরোধী। আয়াত নম্বর 187। এ আহলে কিতাবদের সেই অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দাও যা আল্লাহ তাদের থেকে নিয়েছিলেন। তাতে বলা হয়েছিল, তোমরা কিতাবের শিক্ষা মানুষের নিকট প্রচার করবে, তা গোপন করতে পারবে না। কিন্তু তারা কিতাবকে পেছনে ফেলে রেখেছে এবং সামান্য দামে তা বিক্রি করে দিয়েছে। কতই না নিকৃষ্ট কারবার তারা করে যাচ্ছে। তোমরা কিতাবের শিক্ষা মানুষের মধ্যে প্রচার করবে, তা গোপন করতে পারবে না। টিকা নম্বর 132। অর্থাৎ কোনো কোনো নবীকে অদৃশ্য আগুনে জ্বালিয়ে ভস্ম করে দেয়া কুরবানির নিশানি হিসেবে দেয়া হয়েছিল, এ কথা তারা মনে রেখেছে। কিন্তু আল্লাহ নিজের কিতাব তাদের হাতে সোপর্দ করার সময় তাদের থেকে কি অঙ্গীকার নিয়েছিলেন এবং কোন মহাদায়িত্বের বোঝা তাদের মাথায় চাপিয়ে দিয়েছিলেন সে কথা তারা ভুলে গেছে। এখানে যে অঙ্গীকারের কথা বলা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার উল্লেখ দেয়া যায়। বিশেষ করে বাইবেলের দ্বিতীয় বিবরণ পুস্তকে হযরত মুসা আলাইহিস সালামের যে শেষ ভাষণটি উদ্ধৃত হয়েছে তাতে তাকে বারবার বনি ইসরায়েলদের থেকে নিম্নোক্ত অঙ্গীকারটি নিতে দেখা যায়, যে বিধান আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি তা নিজেদের মনের পাতায় খোদাই করে নাও, তোমাদের ভবিষ্যৎ বংশধরদেরকে সেগুলো শিখিয়ে দিও। ঘরে বসে থাকা ও পথে চলা অবস্থায় এবং ওঠা বসা ও শয়ন করার সময় সেগুলোর চর্চা করো। নিজেদের ঘরের চৌকাঠে ও বাইরের দরজার গায়ে সেগুলো লিখে রাখো। তারপর নিজের সর্বশেষ উপদেশ তিনি তাকিদ দিয়ে বলেন, ফিলিস্তিন সীমান্তে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে ইবাল পর্বতের উপর বড় বড় শিলাখণ্ড স্থাপন করে তার গায়ে তাওরাতের বিধানগুলি খোদাই করে দেবে। এছাড়াও তিনি বনি লেভিকে একখণ্ড তাওরাত গ্রন্থ দিয়ে এ নির্দেশ জারি করেন যে প্রতি সপ্তম বছরের ঈদে খিয়ামের সময় জাতির নারী পুরুষ শিশু সবাইকে বিভিন্ন স্থানে সমবেত করে সমস্ত তাওরাত গ্রন্থটির প্রতিটি শব্দ তাদেরকে শোনাতে থাকবে। কিন্তু এরপরও আল্লাহর কিতাব থেকে বনি ইসরায়েলরা দিনের পর দিন গাফিল হয়ে যেতে থাকে। এমনকি হযরত মুসা আলাইহিস সালামের ইন্তিকালের 700 বছর পর হাইকেলে সুলাইমানির গদিনসীন এবং জেরুজালেমের ইহুদি শাসনকর্তা পর্যন্তও জানতেন না যে তাদের তাওরাত নামে একটি কিতাব আছে। আয়াত নম্বর 188। যারা নিজেদের কার্যকলাপে আনন্দিত এবং যে কাজ যথার্থই তারা নিজেরা করেনি সেজন্য প্রশংসা পেতে চায়।
তাদেরকে তোমরা আযাব থেকে সংরক্ষিত মনে করো না, আসলে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি রয়েছে। তাদেরকে তোমরা আযাব থেকে সংরক্ষিত মনে করো না। টিকা নম্বর 133। যেমন নিজেদের প্রশংসায় তারা একথা শুনতে চায়, তারা বড়ই মুত্তাকি, পরহেজগার, দিনদার, সাধু সজ্জন, দিনের খাদেম, শরীয়তের সাহায্যকারী, সংস্কারক, সুখী চরিত্রের লোক, অথচ তারা কিছুই নয়। অথবা নিজেদের পক্ষে এভাবে ঢোল পেটাতে চায়, অমুক মহাত্মা অতি বড় ত্যাগী পুরুষ, জাতির বিশ্বস্ত নেতা, তিনি নিজের একনিষ্ঠ প্রচেষ্টায় জাতির বিরাট খেদমত করেছেন, অথচ আসল ব্যাপার তার সম্পূর্ণ বিপরীত। আয়াত নম্বর 189। আল্লাহ পৃথিবী ও আকাশের মালিক এবং তার শক্তি সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। আয়াত নম্বর 190। পৃথিবী ও আকাশের সৃষ্টি এবং রাত ও দিনের পালাক্রমে যাওয়া আসার মধ্যে বুদ্ধিমান লোকদের জন্য রয়েছে বহু নিদর্শন। পৃথিবী, টিকা নম্বর 134। সুদীর্ঘ ভাষণটি এখানে শেষ করা হয়েছে, তাই এ শেষাংশটির সম্পর্ক কেবল ওপরের আয়াতের সাথে নয়, বরং সমগ্র সূরার মধ্যে তালাশ করতে হবে। এই বক্তব্যটি বুঝতে হলে বিশেষ করে সূরার ভূমিকাটি ভালো করে বুঝে নিতে হবে। আয়াত নম্বর 191। যারা উঠতে বসতে ও শয়নে সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও পৃথিবীর গঠনাকৃতি নিয়ে চিন্তা ভাবনা করে, তারা আপনি আপনি বলে ওঠে, হে আমাদের প্রভু, এসব তুমি অনর্থক ও উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করনি। বাজে ও নিরর্থক কাজ করা থেকে তুমি পাক পবিত্র ও মুক্ত। কাজেই হে প্রভু, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করো। যারা উঠতে বসতে ও শয়নে সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও পৃথিবীর গঠনাকৃতি নিয়ে চিন্তা ভাবনা করে। টিকা নম্বর 135। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যদি সে আল্লাহর প্রতি গাফিল না হয় এবং বিশ্বজাহানের নিদর্শনসমূহ বিবেক বুদ্ধিহীন জন্তু জানোয়ারের দৃষ্টিতে না দেখে, গভীর নিরীক্ষা ও পর্যবেক্ষণের দৃষ্টিতে দেখে ও সে সম্পর্কে চিন্তাভাবনা করে, তাহলে প্রতিটি নিদর্শনের সাহায্যে অতি সহজে যথার্থ ও চূড়ান্ত সত্যের দ্বারে পৌঁছতে পারে। কাজেই হে প্রভু, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করো। টিকা নম্বর 136। বিশ্বজাহানের ব্যবস্থাপনাকে গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করার পর এই সত্য তার সামনে সুস্পষ্ট হয়ে ওঠে যে এটি পুরোপুরি একটি জ্ঞানগর্ভ ব্যবস্থাপনা। মহান আল্লাহ তার যে সৃষ্টির মধ্যে নৈতিক অনুভূতি সৃষ্টি করেছেন, যাকে বিশ্বজগতে কাজ করার স্বাধীন ক্ষমতা ও ইখতিয়ার দিয়েছেন এবং জ্ঞান বুদ্ধি ও সত্য মিথ্যা এবং ভালো মন্দের পার্থক্য করার ক্ষমতা দিয়েছেন, তাকে তার এ দুনিয়াবী জীবনের কার্যাবলীর জন্য কোনো জবাবদিহি করতে হবে না এবং সে ভালো কাজের জন্য পুরস্কার ও খারাপ কাজের জন্য শাস্তি পাবে না। এটা সম্পূর্ণ একটি বুদ্ধি বিবেক বিরোধী কথা। আয়াত নম্বর 192।
তুমি যাকে জাহান্নামে ফেলে দিয়েছ তাকে আসলে বড়ই লাঞ্ছনা ও অপমানের মধ্যে ঠেলে দিয়েছ এবং এহেন জালেমদের কোনো সাহায্যকারী হবে না। আয়াত নম্বর 193। হে আমাদের মালিক, আমরা একজন আহ্বানকারীর আহ্বান শুনেছিলাম, তিনি ইমানের দিকে আহ্বান করেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা নিজেদের রবকে মেনে নাও, আমরা তার আহ্বান গ্রহণ করেছি। কাজেই হে আমাদের প্রভু, আমরা যেসব গুনাহ করছি তা মাফ করে দাও, আমাদের মধ্যে যেসব অসৎ বৃত্তি আছে সেগুলো আমাদের থেকে দূর করে দাও এবং নেক লোকদের সাথে আমাদের শেষ পরিণতি দান করো। আমরা তার আহ্বান গ্রহণ করেছি। টিকা নম্বর 137। এভাবে এই পর্যবেক্ষণ তাদেরকে এ ব্যাপারেও নিশ্চিন্ত করে দেয় যে এ বিশ্ব এবং এর শুরু ও শেষ সম্পর্কে নবী যে দৃষ্টিভঙ্গি ও বিশ্লেষণ পেশ করেন এবং জীবনক্ষেত্রে তিনি যে পথ দেখান তা একেবারেই সত্য। আয়াত নম্বর 194। হে আমাদের রব, তোমার রসুলদের মাধ্যমে তুমি যেসব ওয়াদা করেছ আমাদের সাথে সেগুলো পূর্ণ করো এবং কিয়ামতের দিন আমাদের লাঞ্ছনার গর্তে ফেলে দিও না, নিঃসন্দেহে তুমি ওয়াদা খেলাপকারী নও। টিকা নম্বর 138। অর্থাৎ আল্লাহ নিজের প্রতিশ্রুতিসমূহ পূর্ণ করবেন কিনা এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই, তবে সেই প্রতিশ্রুতি তাদের উপরও কার্যকর হবে কিনা এ ব্যাপারে তাদের সন্দেহ রয়েছে। তাই তারা আল্লাহর কাছে দোয়া করে যে এ প্রতিশ্রুতিগুলো তাদের ব্যাপারেও কার্যকর করা হোক এবং তাদের ক্ষেত্রে এ প্রতিশ্রুতি পূর্ণ করা হোক। এ দুনিয়ায় নবীর উপর ঈমান আনার কারণে তারা কাফেরদের ঠাট্টা বিদ্রুপের শিকার হয়েছে, আবার কিয়ামতের দিনও যেন কাফেরদের সামনে তাদের অপমান ও লাঞ্ছনা পোহাতে না হয়। কাফেররা যেন সেদিন তাদের প্রতি এ ধরনের বিদ্রুপবান নিক্ষেপ না করে যে ঈমান এনেও এদের কোনো ভালো হলো না। এ ধরনের পরিস্থিতির শিকার যেন তাদের না হতে হয় এ আশাই তারা পোষণ করে। আয়াত নম্বর 195। জবাবে তাদের রব বললেন, আমি তোমাদের কারো কর্মকাণ্ড নষ্ট করব না। পুরুষ হও বা নারী, তোমরা সবাই একই জাতির অন্তর্ভুক্ত। কাজেই যারা আমার জন্য নিজেদের স্বদেশভূমি ত্যাগ করেছে এবং আমার পথে যাদেরকে নিজেদের ঘরবাড়ি থেকে বের করে দেয়া ও কষ্ট দেয়া হয়েছে এবং আমার জন্য যারা লড়েছে ও মারা গেছে, তাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব এবং তাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবো যার নিচে দিয়ে ঝর্ণাধারা বয়ে চলবে। এসব হচ্ছে আল্লাহর কাছে তাদের প্রতিদান এবং সবচেয়ে ভালো প্রতিদান আল্লাহর কাছেই আছে। টিকা নম্বর 140।
এক রেওয়ায়তে বর্ণিত হয়েছে, কোনো কোনো অমুসলিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, মুসা নবী আসা অর্থাৎ অলৌকিক লাঠি ও উজ্জ্বল হাত এনেছেন। ঈসা নবী অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন এবং কুষ্ঠরোগীকে নিরাময় করতেন। অন্যান্য নবীরাও কিছু না কিছু মুজিজা এনেছিলেন।
আপনি কি এনেছেন? এ কথার জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রুকুর শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতগুলো তেলাওয়াত করেন এবং তাদেরকে বলেন, আমি এগুলো এনেছি। আয়াত নম্বর 196। হে নবী, দুনিয়ার বিভিন্ন দেশে আল্লাহর নাফরমান লোকদের চলাফেরা যেন তোমাকে ধোঁকায় ফেলে না দেয়। আয়াত নম্বর 197। এটা নিছক কয়েকদিনের জীবনের সামান্য আনন্দ ফুর্তি মাত্র, তারপর এরা সবাই জাহান্নামে চলে যাবে, যা সবচেয়ে খারাপ স্থান। আয়াত নম্বর 198। বিপরীত পক্ষে যারা নিজেদের রবকে ভয় করে জীবনযাপন করে তাদের জন্য এমন সব বাগান রয়েছে যার নিচে দিয়ে ঝর্ণাধারা বয়ে চলছে, সেখানে তারা চিরদিন থাকবে। এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য মেহমানদারির সরঞ্জাম। আর যা কিছু আল্লাহর কাছে আছে নেক লোকদের জন্য তাই ভালো। আয়াত নম্বর 199। আহলি কিতাবদের মধ্যেও এমন কিছু লোক আছে যারা আল্লাহকে মানে, তোমাদের কাছে যে কিতাব পাঠানো হয়েছে তার উপর ঈমান আনে এবং এর আগে তাদের নিজেদের কাছে যে কিতাব পাঠানো হয়েছিল তার উপরও ঈমান রাখে, যারা আল্লাহর সামনে বিনত মস্তক এবং আল্লাহর আয়াতকে সামান্য দামে বিক্রি করে দেয় না, তাদের প্রতিদান রয়েছে তাদের রবের কাছে, আর তিনি হিসাব চুকিয়ে দেবার ব্যাপারে দেরি করেন না। আয়াত নম্বর 200। হে ইমানদারগণ, সবরের পথ অবলম্বন করো, বাতিলপন্থীদের মোকাবিলায় দৃঢ়তা দেখাও, হকের খেদমত করার জন্য উঠে পড়ে লাগো এবং আল্লাহকে ভয় করতে থাকো। আশা করা যায় তোমরা সফলকাম হবে। হে ইমানদারগণ, সবরের পথ অবলম্বন করো, বাতিলপন্থীদের মোকাবিলায় দৃঢ়তা দেখাও। টিকা নম্বর 141। এর দুটি অর্থ। এক, কাফেররা তাকে কুফরির ব্যাপারে যে দৃঢ়তা ও অবিচলতা দেখাচ্ছে এবং কুফরির ঝান্ডা সমুন্নত রাখার জন্য যে ধরনের কষ্ট স্বীকার করছে, তোমরা তাদের মোকাবেলায় তাদের চাইতেও বেশি দৃঢ়তা, অবিচলতা ও মজবুতি দেখাও। দুই, তাদের মোকাবেলায় তোমরা দৃঢ়তা, অবিচলতা ও মজবুতি দেখাবার ব্যাপারে পরস্পরের মধ্যে প্রতিযোগিতা করো। প্রিয় ভাইরা, আজ এখানেই সূরা আলে ইমরানের শেষ পর্ব সমাপ্ত করা হলো। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ সূরা আন-নিসার প্রথম পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।